আসসালামু আলাইকুম। তালাশ করার শর্তে রিজিক নির্ধারিত। প্রত্যেক মানুষের রিজিক নির্ধারিত। যা কিছু একজন মানুষ পায় বা লাভ করে, পূর্ব নির্ধারিত ছিল বলে তিনি তা পেয়ে থাকেন। আর যা কিছু মানুষ পায় না বা লাভ করেন না, নির্ধারিত ছিল না বলেই তিনি তা পাননি বা লাভ করেননি। নির্ধারিত রিজিকে কোনো ব্যত্যয় ঘটবে না। কেউ এক মুঠো বেশি রিজিক পাবে না এবং কেউ কমও পাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, আমি তোমাদের পৃথিবীতে ঠাঁই দিয়েছি এবং তোমাদের জন্য তাতে রেখেছি জীবন উপকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপন আপন মাতৃগর্ভে তোমরা প্রত্যেকেই 40 দিন পর্যন্ত শুক্র হিসেবে জমা ছিলে, তারপর 40 দিন রক্তপিণ্ড হিসেবে, এরপর 40 দিন গোশতপিণ্ড হিসেবে জমা ছিলে। এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান এবং বান্দার রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লেখার আদেশ প্রদান করেন। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, আর তা তালাশ করা বা অনুসন্ধান করা বান্দার দায়িত্ব। রিজিক আল্লাহ তাআলার হাতে আর চেষ্টা বান্দার হাতে। আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে করে রেখেছেন। এর মানে এই নয় সে রিজিক আপনা আপনি আমাদের কাছে এসে হাজির হবে। আকাশ থেকে রিজিক নাজিল হবে আর বান্দা কেবল তা গ্রহণ করে ধন্য হবে। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে প্রয়োজন ও চাহিদা অনুযায়ী রিজিক অনুসন্ধান করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, অতঃপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে আর আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল হতে পারো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।